বলতে চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আল্লাহর নবী যদি যুদ্ধের ডাক দিতেন, যদি বদরের যুদ্ধের ডাক আসতো, উহুদের যুদ্ধের ডাক আসতো, তবুকের যুদ্ধের ডাক আসতো, কারা কারা প্রস্তুত ছিলেন আল্লাহর নবী ডাকে সাড়া দেওয়ার জন্য? আজকে হাত নামান যারা প্রস্তুত ছিলেন। আজকে আমি আপনাদেরকে বলবো, এখনো ডাক এসেছে, যুদ্ধের দামামা বেজে উঠেছে। এবার কোন অস্ত্রের যুদ্ধ নয়, এটা হচ্ছে আমাদের ভোটের যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? এই ভোট নামক যুদ্ধের ভিতরে আমাদেরকে বিজয় হতে হবে। কথা মনে রাখতে হবে, একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, বাংলাদেশ যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে সেদিন থেকে আমরা আহলে রায় তৈরি করব। আহলুর রায় যারা বিজ্ঞ থাকবে তারা সরকার গঠন করবে, যেটা ইসলাম সাপোর্ট করে। গণতন্ত্রের পাইকারি দরে ভোট ইসলাম সাপোর্ট করে না। তবে আপনাদেরকে বলি, যে দেশে চাওয়ালার এক ভোটের যেই দাম, এদেশে ব্যারিস্টারের ভোটের একই দাম, ঠিক কিনা? এদেশে একজন সামান্য গাঞ্জুটি, একজন নেশাগ্রস্ত মানুষের ভোটের যেই দাম, একজন জ্ঞানী, একজন মুফতির ভোটের একই দাম। কথা বলেন ঠিক কিনা? শোনেন, এদেশের জ্ঞানী মানুষগুলো মূর্খ মানুষের কাছে হেরে যায়, কারণ তাদের সংখ্যা নব্বই পার্সেন্ট, জ্ঞানী মানুষের সংখ্যা মাত্র দশ পার্সেন্ট। চলুন, যারা মাত্র এক কাপ চায়ের বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে নিজের আমানত ভোটটাকে বিক্রি করে দেয়, আমাদেরকে মাথায় রাখতে হবে, ওই সাধারণ মানুষকে ঘৃণা না করে তাদেরকে বুকে তুলে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই নেশাগ্রস্ত মানুষদেরকেও আগামীর ভোটের যুদ্ধে তাদেরকেও ব্যবহার করতে হবে। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই, ইনশাআল্লাহুল আজিজ, আপনারাও চান আমরা সমস্ত ইসলামী শক্তি, ইসলাম একটা একমাত্র মানুষের জীবন ব্যবস্থা, ইসলামই একমাত্র শান্তি। আমরা দূরে থাকার কারণে আজকে যত ধরনের সন্ত্রাসীরা এই জায়গাগুলো দখল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর সুযোগ নাই। চলুন হাতে হাত মিলি, কাঁধে কাঁধ মিলে রূপগঞ্জকে একটা মডেল রূপগঞ্জ গোটা বাংলাদেশের কাছে উপহার দেব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
বরণ করে গলায় পড়েছেন, বাতিলের সাথে আপোষ করে নাই, তাহলে এই জামাত ইসলামী কর্মীদের কিসের এত ভয়? চলুন সামনে বাড়ি, হাতে হাত রাখি, বাতিলের কালো হাত টুকরো টুকরো করে দিতে হবে, ঠিক কিনা? আজকে আমরা বলবো।